হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আজকে ব্লগটা দেখছেন আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা তো সবাই আমাকে অনেক SMS করেছেন, অনেক কমেন্টস করেছেন যে আপু আপনি কোথায় হারিয়ে গেলেন কিনা। এই তো আপু কিন্তু এখন কক্সবাজারে যাচ্ছি। তো আসলে সবার কমেন্টস পেয়ে অনেক ভালো লেগেছে, যারা আমার আগের ভিডিওতে কমেন্টস করেছেন যে আপু আপনি কোথায়। সত্যি বলছি, শিখা আপুর কমেন্টস পেয়ে তো আমি অনেক হ্যাপি হয়ে গিয়েছি। সাথে ইভা আপু করেছে, তারপর হচ্ছে মুক্তা আপু করেছে, আর অনেক অনেক আপু অনেক কমেন্টস করেছে। তো যাই হোক, আমার প্লেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমরা কক্সবাজার যাচ্ছি ফুল ফ্যামিলি সহ। অনেক দিন যাওয়ার একটা ইচ্ছা ছিল, তো ভেবে নিলাম এখন যেহেতু ডিসেম্বর মাস, তো এখনই যাওয়ার সময়। রিসিপশনে কিছু কাজ থাকে হোটেল রুমে ওঠার আগে, আসলে ওগুলো আপনার ভাই কমপ্লিট করছে। আর এখানে আমি বাচ্চাদের নিয়ে একটু বসেছিলাম, তো ভাবলাম বসে বসে কি আর করবো। আমরা আগেরবার যখন কক্সবাজার এসেছিলাম সেম হোটেলে উঠেছিলাম। আমরা হচ্ছে ওশান প্যারাডাইস উঠেছি। এটা কিন্তু অনেক সুন্দর 5 স্টার একটা হোটেল। তো আমি বলবো যে আপনারা কক্সবাজার উঠলে কিন্তু এই রেস্টুরেন্টটা দেখতে পারেন। এটা রেস্টুরেন্ট প্লাস মানে হোটেল আর কি। তো এখানে যারা থাকে না তারাও কিন্তু এটার রেস্টুরেন্টে আর কি খেতে আসতে পারে। যাই হোক, আমার তো এটা বরাবরের মতোই হোটেলটা পছন্দ। তো এই আমি রুমে চলে এসেছি, আর রুমে কিন্তু একটা টিভি আছে। বরাবর আমি আগে একটা রুম ট্যুর দিয়েছিলাম এই হোটেলে উঠেই। আর এই মিররটা যতদিন আমি এখানে মানে রুমে আছি অ্যাটলিস্ট এটাই আমার সঙ্গী আসলে। আর এই মিররটা আমার অনেক পছন্দের। আর আমি কিন্তু একটা অনলাইন থেকে এই ড্রেসটা নিয়েছিলাম অনেক পছন্দ করে। আর এটা মানে যেহেতু সি বিচে যাব কক্সবাজারের ট্যুরে, তো এই টাইপের ড্রেসগুলো কিন্তু অনেক ভালো লাগে। তো আমি কিন্তু রুমে এসেই আমরা একটু রেস্ট নিয়ে পরে চলে গিয়েছিলাম সি বিচে, কারণ সাগর দেখতে এসেছি, তো সাগরটাই যদি ভালোভাবে উপভোগ না করি তাহলে কেমন লাগে। আর আমার রুম থেকে কিন্তু সাগরটা মোটামুটি ভালোই দেখা যায়।
আমরা কিন্তু আমাদের এই রুমে আরেকটা এক্সট্রা বেড নিয়েছিলাম, যেহেতু আমরা চারজন বাচ্চা নিয়ে, বাচ্চা দুইজন, সে সাথে আপনার ভাইয়া, তো আপনার ভাই এক্সট্রা বেডে ছিল, আমি দুই বাচ্চা নিয়ে এই বড় বেডটাতে ছিলাম। আর আমাদের কিন্তু একদম সি ভিউ রুম ছিল। আর এখানে আমি সি ভিউ রুম প্রতিবারই আমরা যতবারই উঠি ওইভাবেই আসলে উঠি। আর এখানকার মানে কি বলবো, সুইমিং পুলটা এত সুন্দর। আমি অনেক জায়গায় ঘুরতে গিয়েছি, তবে আমার এই হোটেলের সুইমিং পুলটা অনেক বেশি ভালো লেগেছে। তো আমরা কিছুক্ষণ সাগরে বসেছিলাম অনেকক্ষণ, তারপর আমরা এসে আবার বাচ্চা খুব ই করছিল যে আবার সুইমিং পুলেও যাবে, তো ভাবলাম একটু সুইমিং পুলেও যাই ওদেরকে নিয়ে। আর এটার এরিয়া এত neat and clean, just wow. আর এই দেখেন আপনাদের ওয়াফি বাবা কিন্তু পানি নাড়ার জন্য অস্থির হয়ে গিয়েছে, তার মানে কতক্ষণে সে পুলে নামবে এই অবস্থা। আর ফিহা মামনি তো অলরেডি তার গোসল কমপ্লিট হয়ে গিয়েছে। আমি অনেক পরে ক্যামেরা অন করেছিলাম আর কি। এই তো এখানে হচ্ছে সুর এক আছে, এখানে সবাই যে যার মতো তাদের জুতোগুলো এখানেই রাখে। আর এতটা নিট অ্যান্ড ক্লিন আসলে মাশাআল্লাহ, কি বলবো, এই জন্য এই হোটেলটা আমার বেশি ভালো লাগে আসলে। রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে কে কে যাননি কক্সবাজারে এসে বলবেন তো? আমি গতবার যখন এসেছিলাম এটা আসলে তখন আসিনি সময় স্বল্পতার কারণে, তবে এই ভিডিওটা হচ্ছে পরদিনে। এত তো আর ঘোরা যায় না একদিনে, তো পরদিন সকালবেলা ঘুম থেকে উঠেই আমরা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের উদ্দেশ্যে বের হয়েছিলাম এবং ভিতরটা এতটা সুন্দর আসলে আমি ভাবতেও পারিনি, একদম মনে হচ্ছে যে আমি আসলে থাইল্যান্ডে ঘুরতে এসেছি। তো খুব ভালো লেগেছে আমার আজকে এবারের ট্যুরটা মাশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমাদের জন্য যেন আমরা আপনাকে আরও অনেক কিছু দেখাতে পারি আমার ভিডিওর মাধ্যমে। এটা আপনারা কক্সবাজার আসলে কিন্তু রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড এখানে টিকিট কেটে তারপর এখানে ই করতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর Tanni's life style ব্লগের পাশেই থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাগরের এই সৌন্দর্য দেখতে দেখতে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।